শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে পৌনে নটা, আর আজকের ব্লগটা এই পৌনে নটা থেকে স্টার্ট করলাম। চলো আজকে সারাদিন আমি কি করব দেখাবো। আর প্রথমে দেখালাম তোমাদের যে ওয়েদারটা আজকে কেমন। ওয়েদারটা আজকে দেখো ভালো ওয়েদার, রোদ উঠেছে। আর সকালের কাজকর্ম আমার সব হয়ে গেছে। আর এখন আমি বানাচ্ছি এরকম আলুর তরকারি করব, মানে সকালে মুড়ি খাওয়ার জন্য কিছু বানাবো, তো সেরকম ব্যবস্থা করছি। তো চলো কি বানাচ্ছি দেখো, কীরকমভাবে বানাচ্ছি। লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, একটু মশলা দেব আর একবারে করে নেব। এই যে একটু মশলা দিয়ে দিলাম। এই যে আলু ঘাটি হয়ে গেছে। তো চলো তোমাদের দাদা ভাই চলেছে, তোমাদের দাদা ভাই খেতে দেবো। হুম, আমাদের গ্রামে আবার অনেকেই বলতো আলু ঘাটি, আলুর তরকারি, আলুর দম। তোমার দাদা ভাইকে খেতে দিয়েছি, ও খাচ্ছে মুড়ি আর আলুর তরকারি। আর আজকে হচ্ছে গিয়ে সানডে, চিকেন নিয়ে এসছো? তোমাদের দাদা ভাই বলছে মোবাইলের সামনে আসলে, ক্যামেরার সামনে আসলে নাকি লজ্জা পায়। আজকে সত্যিটা বলেই দিল। লজ্জা লাগে? এদিকে তাকিয়ে বলো, লজ্জা লাগে? আজকে সত্যিটা বলেই দিলাম যে তুমি আমার ক্যামেরার সামনে আসতে চাও না কেন? তো আজকে ও বলছে যে আমার ভালোই লাগে, লজ্জা লাগে, মানে কীরকম লাগে, নার্ভাস লাগে। তো চলো, ওই যে ওর তো খাওয়াই হয়ে গেলো, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। এটা আমি খাবো আর এটা মেয়ের জন্য আজকে মুড়ি খাবো আজকে। এরা কি জল ভরছে নাকি দেখি তো। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এখন বাজে গিয়ে জানি না কটা বাজে, এখন বাজবে মনে হয় এগারোটা বাজবে এরকম হবে, সত্যি জানি না কটা বাজে, অত মানে আইডিয়া করে বললাম। তো চলো তোমার দাদা ভাই খেয়ে চলে গেছে কাজে, আর আমি এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না কি করবো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আজকে হচ্ছে গিয়ে সানডে, তো সকল বন্ধুদের জানাই হ্যাপি সানডে। তো চলো সানডে মানে স্পেশাল কিছু মানে হবে সবার বাড়িতে কম বেশি, তো চলো আমার বাড়িতেও হবে। চলো দেখাচ্ছি কি রান্না বান্না করবো।
এই দেখো চিকেন করবো, তোমার দাদা ভাই আজকে এনে দিয়েছে চিকেন, মানে চিকেনটা এখন তোমার দাদা ভাই এনে দিচ্ছে, আমাকে বাজারে যেতে হচ্ছে না, যাচ্ছি না, কারণ শরীর খারাপ নিয়ে যাচ্ছি না, পিরিয়ডস নিয়ে আর ভালো লাগে না বাজারে যেতে, এর জন্য যাচ্ছি না। তো চলো চিকেনের পাতলা ঝোল করব, আলু দিয়ে করব, এই যে আলু দিয়ে করবো। আর সব আমি রেডি করে রেখেছি, মশলা মাখাবো, এর মধ্যে সব ম্যারিনেট করে রাখবো, লবণ হলুদ মশলা। আর এই যে বেশি করে মাংস নিয়ে এসেছে আজকে, অনেকটা নিয়ে এসেছে, তো ভাবলাম যে একদিনে করব না, কালকে শুধু করবো, এর জন্য এই দেখো তুলে রেখেছি আর কুচি কুচি করে কেটে রেখেছি। এটা করবো পকোড়া, চিকেন পকোড়া করবো, এই যে অনেকটাই আছে, এই জন্য তুলে রাখলাম, ফ্রিজে রেখে দেবো, কালকে বানাবো চিকেন পকোড়া। এই যে চিকেন পকোড়া অনেকদিন খাওয়া হয়নি। আর পটল ভাজা করবো, তাহলে চিকেনের পাতলা ঝোল আলু দিয়ে আর পটল ভাজা, আর কিচ্ছু না, আর ভাত। চিকেনটা আগে ম্যারিনেট করে নেবো। দিয়ে দিলাম হলুদ, লবণটা কই, দিয়ে দিলাম লবণ, আর দেবো মশলা। এই যে মশলা আমার বাটাই আছে, এক চামচ দিলাম, দু চামচ, আর একটু দেবো। হুম, চলো এবার সবগুলো সব একসঙ্গে ম্যারিনেট করে রান্না বান্না আরম্ভ করে দিই। এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন থাকলো। আর আমি আরম্ভ করে দিয়েছি পটল ভাজতে, পটলটা ভেজে নিয়ে তারপর চিকেনটা করব। তার আগে আলু ভেজে নেবো, পেঁয়াজটা কেটে নিলাম, টমেটোটা কেটে নিলাম, ভাতে জল দিলাম, এই দেখো। আর আবার গরম পড়বে, কি পরিমাণ রোদ উঠেছে দেখ। আলু ভাজাও হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ আর টমেটো দেখো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেনটা। এই যে এখন চিকেনটা কষানো হচ্ছে। আর চিকেনটা আমি কড়াইয়ে দিয়ে আমি চলে গেছিলাম ওপরে, আর চিকেনটা লেগে গেছিলো, জানি না কেমন টেস্ট হবে, লেগে গেছিলো তলায়। আজকে মনে হচ্ছে আলুর আগে চিকেন সেদ্ধ হয়ে যাবে, অন্যদিন। তো চলো চিকেনের পাতলা ঝোল হয়ে গেছে, আর মানুষ সব ভোট ভোট করে পাগল হয়ে গেছে, শুধু ভোট প্রচার এদিকে ওদিকে চারিদিকে কি আওয়াজ আসছে জানো। চলো রান্না কমপ্লিট, আর খুব তাড়াতাড়ি রান্না হয়েছে আজকে জানো, আজকে এখন বাজে বারোটা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। এই দেখো, তো চলো তোমার দাদাভাই চলে এসেছে, এখন খেতে দিচ্ছি। ভাত গরম হয়ে আছে প্রচুর, এটা মেয়ের জন্য, ও আবার সে না খাগিয়ে বেশি খেতে চাইবে না, অল্প দিলাম।
চলো এখন বাজে গিয়ে কটা বাজে? এখন বাজে গিয়ে তিনটে পনেরো। আইসক্রিম নেওয়ার জন্য বাটি নিয়ে এসেছি, বাটিতে আইসক্রিম নেবো। কাটলো কিন্তু আবার তো সেই গরম যেমন তেমন গরম তো হবেই, ছটা মাস তো গরম থাকবেই,
ছটা মাস গরম থাকবে এই বছর দাঁড় না, ছটা মাস
বারো মাসই থাকবে নাকি?
হয়ে গেছে, আর গরম নেই।
হ্যাঁ ভেঙে গেল নাকি? ঠিক আছে। হ্যাঁ এই যে মেয়ের একটা, আমার একটা, সেদিন একটা নিয়েছি, ঘুম থেকে উঠে বলছে আমার আইসক্রিম কই।
ঠিকই বলেছে,
বন্ধুরা এখন হচ্ছে কি বিকালবেলা, কোথায় বসে যাও, উঠে বসো। মেয়ে জানে না মেয়ের জন্য আইসক্রিম নিয়েছে, তা উঠে বসো না, বসে বসে খাও, আমি বাসন ধুয়ে নিই গা। হ্যাঁ এখন বাজে গিয়ে বিকেল সাড়ে পাঁচটা বাজে। তুমি বসে বসে আইসক্রিম খাও এখানে, দিয়ে চলে যাবে। হ্যাঁ বাড়ি চলে যাবে, আবার ঢুকে পড়বে, বাইরে বেশিক্ষণ থাকবে না। আমি বাসন ধুয়ে নিই। হ্যাঁ বাবু এদিকে তাকাও। হুম আমি কোনটা নেব, তুই কোনটা নিয়েছিস?
আমি না না
এদিকে তাকাও একবার, এদিকে তাকাও।
বাবা, এটা এটা আমার মতন।
এই এই আমার বন্ধুদের কিছু তো বলো। হ্যাঁ ও পেপসি খাচ্ছে,
পেপসি খাচ্ছি।
আমাকে দেখো, আমি দেখো, আমাকে দেখো।
জোরে বলো। তোমাদের দাদা ভাই বলছে যে ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে, তাই বলছে। ওই যে কই ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে। আহ
খাও।
তো আমার যখন লজ্জা লাগে না তখন ওর তো লজ্জা করার দরকার না, তাই না? আমি কত কি করি, কমেডি ভিডিও করি, ভ্লগ, তারপরে ডান্স, আমি তো কই লজ্জা পাই না। তো তোমাদের দাদা ভাই লজ্জা পাওয়ার তো কোনো দরকার নাই, ও তো ভিডিওই করে না, জাস্ট সামনে এসে আসতে বলি, একটু কথা বলতে বলি। তো আজকে কিন্তু সত্যি কথাটা বলেই দিয়েছি। আমি ভাবতাম যে হয়তো ও চায় না যে আমি ভিডিও করি। ও তুমি চাও আমি ভিডিও করি দা, সত্যি করে বলো তো দাদা, তুমি এদিকে আসো না, এখানে আসো। তো আমি বলছিলাম আমি তো ভিডিও করি, তোমার দাদা ভাই ভিডিও করে না, জাস্ট দু একবার আসে সামনে, আমি দু একবারে আনি, বেশি বারবার আনি না। তাহলে আমি যখন লজ্জা করছি না তখন তোমারও তো লজ্জা পাবো কি দরকার গো? হ্যাঁ তুমি যে সামনে আসো, আমি কত রকম ভিডিও করি, আমাদের কোনো লজ্জা শরম লাগে না, তোমার তো লজ্জা করা দরকার নাই। বাবু লজ্জা পায় না, বাবু কত ভ্লগ করে জানো তো, বাবু একটা ফোন, মানে আর একটা ফোন আছে পুরোনো ফোনে কত ভিডিও করে, ও কোনোদিন লজ্জা পায় না। তাহলে তোমার তো লজ্জা করবে না, তুমি তো ভিডিওই বানাও না, তো তোমার আবার লজ্জা কিসের? হ্যাঁ তোমার চুল ছিঁড়ে নেবো, চুল ছিঁড়ে নেবো, চুল ছিঁড়ে নেবো। এর মধ্যে টাক পড়া আছে, তাহলে আরো টাক পড়ে দেবো, লজ্জায় মরে যাচ্ছে নন্দন গো।
কই একটা শেষ হয়ে গেল।
এ না আর দেবো না, এটা আমার। বলছে একটা শেষ হয়ে গেলে আরেকটা দাও, তাই বলছে। নিজে নিয়ে এলো চারটে পেপসি, মেয়ে তখন থেকে বলছে পেপসি খাবো পেপসি খাবো, এই জন্য চারটে পেপসি আনা হলো। হুম
আমারটা বেশি সুন্দর দেখো, আমারটা, তোমারটা দেখি।
আমারটা খাওয়ার বাহানা না, আমারটা বেশি টেস্টি না।
এগুলো অরেঞ্জ জুস আর এগুলো এগুলো শুধু এগুলো শুধু।
চলো রাতের খাবারে এই দেখো চিকেনটা গরম করলাম, আর করলাম গিয়ে ডাল, ডাল করলাম কারণ চিকেনটা অল্প আছে, মেয়েকে সন্ধ্যাবেলায় আবার খাই দিয়েছি, এই জন্য ভাবলাম যে একটু ডাল করে নিই। এই যে চলো এতে আছে ডাল, চলো এবার খেতে বসবো। এখন খেতে বসে গেছি। আর দেখো হাঁড়ি করলে মানে হাঁড়ি কড়াই সব নিয়ে নিয়েছি, আর ঘরে বসেছি আজকে খেতে। এই যে ডাল করেছিলাম, এই যে ডাল আর চিকেনের ঝোল, চলো খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চুলে তেল নেবো। এই দেখো আমি কি নারকেল তেল ব্যবহার করে দেখাচ্ছি তোমাদের। বাবু ফোন নড়ছে, ফোন নড়ছে মা। এই যে প্যারাশুট অ্যাডভান্স, এটাই লাগা চুলে দিই নর্মাল। নড়ছে, সব ছুটে ছুটে বেড়াচ্ছে। বাবু ওটা তুলে রেখে দিবি। হ্যালো, মুখটা একটু এই যে ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবো। আজকে আর মুখে ফেস ওয়াশ দিলাম না, কারণ জলের বড় সমস্যা, এই জন্য ভাবলাম যে এটা দিয়েই করে দিই, মুছে দিই মুখটা। মুখে এমনিতে স্কিন কেয়ার করি না আমি, জাস্ট মানে কম করি। যখন দেখি খুব স্কিনটা খারাপ হয়ে গেছে তখনই স্কিন কেয়ার করি, বাড়িতেই করি, পার্লার তো যাই না। তোমরা দেখো, তোমরা জানো আমি পার্লার যাই না, খুব কম। কবে যে ভুরু আইব্রোটা করেছি তাও ভুলে গেছি, আইব্রোটা যে কবে করেছি তাও ভুলে গেছি। তোমার দাদা ভাই টিভি দেখছে, কিছুই লাগাইনি, জাস্ট দুপুরবেলা একটু ফেয়ার লাভলি লাগিয়েছিলাম, ফেয়ার লাভলিটা তুলে দিলাম আর লিপস্টিকটা, আর কিছু লাগাইনি। ভালো লাগে না গরমে সাজতে, ভালো লাগে বলো? একদম ভালো লাগে না আমার সাজতে গরমে। চলো এটা দিয়ে কানটা মুছে নেবো আমি। আর মেয়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে খেলা, না পড়ে যাবে, টিভির উপরে পড়বে, নয় কিছু হবে। এটা দিয়ে মুখ মুছি, ঘাড় মুছি, কান মুছি, চোখ মুছি, সব মুছি, মেয়েকেও মুছিয়ে দিই। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের জন্য টাটা, আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। চলো আজকের জন্য গুড নাইট।